সাংবাদিক বন্ধুরা আমরা অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি কেন্দ্রীয় সরকার এবং যেখানে ডাবল ইঞ্জিন সরকার বিভিন্ন রাজ্যে রয়েছে তারা সিএ ইমপ্লিমেন্ট করার জন্য তারা নোটিফিকেশন জারি করেছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য এবং শুধুমাত্র ভোটে জেতার একটা উপক্রম বলে আমরা মনে করি খুব কায়দা করে যে সমস্ত এলাকায় ফিক্স শিডিউল রয়েছে মানে চারটির প্রদেশে সেখানে বলা হচ্ছে যে সি ইমপ্লিমেন্ট হবে না অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল এলাকায় যেখানে স্ট্রিক শিলু রয়েছে সেরকম একটা পোস্ট অফিকালকে দেখলাম একটা রাজনৈতিক দলের রাজ্য সুপ্রিম কাছ থেকে একটা কালকে একটা পোস্টও আমরা ফেসবুক পোস্ট নিয়ে যেই দলের উৎস এবং জন্ম নিয়েছে আন্দোলনকে কেন্দ্র করে এখন আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের সাথে সুরে সুর মিলিয়ে মানুষদের বোকা বানানোর জন্য আবার ফেসবুক পোস্টিংয়ে বলা হচ্ছে যে সি এ উইল নট বি ইমপ্লিমেন্টেড ইন দ্য সিক্স শিডিউল এরিয়াস আমি জানি না ওনার গায়ে কোন বাতাস লেগেছে টিটি এ টিসি ত্রিপুরার বাইরে না একবারও কি জানার চেষ্টা করেছেন যে হোয়াট কোয়ান্টাম কি পরিমাণ যারা থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর টু ও তার পূর্বে রাজ্য এসেছেন তাদেরকে শ্রী প্রদান করা হবে ওই সমস্ত ফরেন কান্ট্রিতে যেখানে তারা ধর্মীয় সংখ্যালঘু অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান ইত্যাদি দেশগুলোতে যারা ওখানে হিন্দু খ্রিস্টান বুদ্ধিস্ট শিখ জৈন এই সমস্ত যারা রয়েছেন সংখ্যালঘু ধর্মীয় সংখ্যালঘুরা তাদেরকে সিটিজেনশিপ প্রদান করা হবে আমি ধরে নিলাম যে ল্যান্ডের অধিকার দিচ্ছে না আমি ত্বকে কাতির টাইমিং টাইমিংয়ে ধরে নিচ্ছি কত লক্ষ লোক পুনরায় এখানে আসবে তাদেরকে সিটিজেনশিপ প্রদান করা হবে নতুনভাবে যখন সেন্সাস হবে টোটাল ডেমোগ্রাফিটা চেঞ্জ হয়ে যাবে জাতি জনগণনা চেঞ্জ হয়ে যাবে আমাদের রাজ্যে এই মুহূর্তে থার্টি ওয়ান পারসেন্ট এস রিজার্ভেশন আওতার মধ্যে রয়েছে স্বাভাবিকভাবে যখন বাঙালি হিন্দুরা লক্ষ লক্ষ লোক যখন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে প্রপোর্শনেট রেশিওতে এস টি পপুলেশন উইল ডাউন ডিক্রিজ রিজার্ভেশন স্ট্যাটাস তার মানে অর্থাৎ কি একবারও যারা এই সমস্ত রাজনৈতিক দল যারা আমি বলবো না ব্যক্তি বিশেষ যারা বিজেপির দালালি করে বেড়াচ্ছে তারা কি বেমরম ভুলে গেলেন তিপ্রাসা জনগোষ্ঠী তাদের আত্মনাদ তাদের চিন্তার কথা তাদের ওয়ান লাস ফাইটের কথা নো কম্প্রোমাইজের কথা পয়লা জাতিগুলা পার্টির কথা কনস্টিটিউশন সলিউশনের কথা এটা তো কনস্টিটিউশন সলিউশন না এটা তো ধর্মীয় সংখ্যালঘুদের নাগরিকত্ব প্রদান করছে ফরেন কান্ট্রিজদের এবং তার মধ্যে চিডনিশিপের মধ্যে যারা বর্ণের বট আপ ইন ত্রিপুরা অর বেঙ্গল অর ইন এনিওয়ার ইন কান্ট্রি তাদের নাগরিকত্ব আমাদের নাগরিকত্ব মধ্যে কোনো ডিফারেন্স থাকছে না অর্থাৎ এই সমস্ত লোকরা যারা বাংলাদেশি কিংবা পাকিস্তানে কিংবা আফগান্তানি আফগানিস্তান থেকে সেটেল হবে ত্রিপুরা সহ অন্যান্য জায়গায় দে উইল এনজয় দ্য সেম রাইট এন্ড প্রিভিলেজেস অ্যাজ ইজ ডান বাই দ্য সান অফ দ্য সয়েল তারা জিডিপি গ্রস ডোমেস্টিক প্রোডাক্টের উপর তাদের ভাগ বসাবে তাদের চাকরি তে ভাগ বসাবে তারা রাজনৈতিক এডিনাতে ভাগ বসাবে এটা কি কেউ মেনে নেবে নাকি কাজে আমি একটি প্রাসা জনগোষ্ঠীকে বলব দ্য সো কর মাসিয়া আর দ্য সো কর যারা আপনার অর্ধেক বিশ্বাস করতেন ইস বি ট্রেড ইউ ইস বি ট্রেড ট্রাস্ট ডোন্ট বিলিভ হিম অ্যান্ড ডোন্ট ফর গিভ আমরা আমাদের দল কালকে দলের নেতৃত্ব আগামীকাল এই মর্মে চিফ সেক্রেটারির সঙ্গে তার বিরোধিতা করে চিফ সেক্রেটারির কাছে একটা মেমোরান্ডাম তুলে দেবে প্রাথমিকভাবে তারপর সারা রাজ্য জুড়ে আমরা আমাদের ব্যাপক গণ আন্দোলন এই সি এর এগেনস্টে আমরা অর্গানাইজ করবো ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তরফ থেকে আমাদের যে আদিবাসী কংগ্রেস যে সংগঠন সেই সংগঠন সবাই মিলে আমরা এই কে আমরা অপোজ করি উই আর সিম্পেসিটিক টুয়ার দা রিলিজিয়াস মাইনরিটিসাইডিং ইন বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান এক্সেট্রা কিন্তু ঝাজে সাধে রান্না কর লং তোরাই দিয়া এইলি সরষে পোস্ত বাটা যেমন নিচে না মালাই চিংড়ি মাংস কষা ছেটেপুটে খাও আহা ছেটেপুটে খাও আহা ছেটেপুটে খাও লং তোরই কাっち গানির সরষে তেলে টেস্ট যে খাবে সেই বলবে লং তোরাইবে লং তোরাই সরষের তেল ঝাজে সাধে তোমাকে চায় আহা स्लं कार